স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নৌসিন। গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে মাওলানা সাদ ও জুবায়ের পন্থীদের মাঝে সংঘর্ষে অন্তত ৩ জন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে শতাধিক মানুষ। নিহতরা হলেন কিশোরগঞ্জের পাকুন্দিয়া থানার এগারসিন্দুর এলাকার বাচ্চু মিয়া ও ঢাকার দক্ষিণখানের বেড়াইদ এলাকার বেলাল। স্থানীয়রা জানিয়েছেন, গতরাত ৩টার দিকে সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা মাঠে প্রবেশ করতে থাকে। এ সময় মাঠের ভেতর থেকে জোবায়েরপন্থীরা ইট পাটকেল নিক্ষেপ করে। জবাবে সাদপন্থীরাও পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে সাদপন্থীরা মাঠে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। এতে ২ জন নিহত ও শতাধিক আহত হন। গাজীপুর মহানগরের টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিব ইস্কান্দার জানিয়েছেন, আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে টঙ্গীতে ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে বিশ্ব ইজতেমা মাঠে আছেন সহকর্মী জাহাঙ্গীর আলম, তার কাছে জানবো সবশেষ তথ্য। জাহাঙ্গীর, বিশ্ব ইজতেমা মাঠের এখনকার পরিস্থিতি কি? হতাহতদের বিষয়ে আপনার কাছে কোনো তথ্য আছে কি?
জি নৌশিদ, গত 3 ডিসেম্বর পর্যন্ত জুবায়েরপন্থীদের আসলে জোর ইজতেমা চলছিল এই ইজতেমা ময়দানে। তখন থেকেই আসলে ইজতেমা ময়দানটি দখল করে রেখেছিল জুবায়েরপন্থীরা। আগামীকাল থেকে সাদপন্থীদের জোর ইজতেমা 5 দিন ব্যাপী চলবে। সেই উপলক্ষে বিভিন্ন স্থানে মাঠের আশপাশে জড়ো হচ্ছিল সাদপন্থীর মুসল্লিরা। তারা গতকাল রাত থেকেই আসলে কামারপাড়া এলাকার মহাসড়কের পাশে এবং এই আশপাশে এলাকায় জড়ো হচ্ছিল। হঠাৎ করে আসলে তাদের উপর আক্রমণ চালানো হয়। আক্রমণ চালানোর পরে দুই গ্রুপের মধ্যে আসলে রাত্রে 3টার দিকে সংঘর্ষ বাধে। সংঘর্ষে অন্তত পক্ষে 30 জন আহত হয়েছে বলে জানিয়েছেন। এখানে কিছুক্ষণ আগে আসলে সাদপন্থীদের মুয়াজ বিন নূর নামে এক সাথী তাদের আমাদের জানিয়েছেন যে অন্তত 30 জন বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছে এবং 3 জন মারা গিয়েছে। এখানে কিন্তু সকাল থেকে র্যাব, পুলিশ বিভিন্ন স্থানে অবস্থান করছে এবং সড়ক দিয়ে পাহারা দিচ্ছে। আমাদের জানিয়েছেন যে সংবাদ সম্মেলনে যেহেতু সংঘর্ষের পরপরই তারা এখানে প্রবেশ করে, অর্থাৎ সাদপন্থীরা এখন কিন্তু মাঠে রয়েছে, সাদপন্থীরা, জুবায়েরপন্থীরা এখান থেকে চলে গিয়েছে এবং তারা এখানে আসলে ইজতেমা আগামীকাল থেকে জোর ইজতেমা যে 5 দিন ব্যাপী রয়েছে সেই ইজতেমায় তারা এখানে করার আশা প্রকাশ করেছেন এবং যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য সেনাবাহিনী সহ মহাসড়ক দিয়ে আসলে টহল দিচ্ছে। এখানে আমরা র্যাব এবং পুলিশ সদস্যদের কিন্তু দেখতে পেয়েছি, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় আইন শৃঙ্খলা বাহিনী সোচ্চার রয়েছে। নওশীন।
গাজীপুর থেকে ইজতেমা মাঠ থেকে জানাচ্ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম। প্রধান উপদেষ্টার দেয়া নির্বাচনী রোডম্যাপ অস্পষ্ট ও আংশিক বলে মনে করছে বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল। সরকার যে সংস্কার প্রক্রিয়া শুরু করেছে তা দ্রুত সময়ের মধ্যে শেষ করার পর রাজনৈতিক অংশীজনদের সঙ্গে আলোচনা করে সুনির্দিষ্ট রোডম্যাপ দেয়া উচিত বলে মনে করেন তারা।
৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ৮ আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এর পরপরই রাজনৈতিক দলগুলো থেকে প্রশ্ন আসে, কবে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন? নির্বাচনী ইস্যুতে সংস্কার, রোডম্যাপ সহ নানা বিষয় নিয়ে অংশীজনদের সাথে কয়েক দফা আলোচনায় বসে অন্তর্বর্তী সরকার। অবশেষে সরকার গঠনের ৪ মাস পর ১৬ ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নির্বাচনের রোডম্যাপ দেন প্রধান উপদেষ্টা।
2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
এই বক্তব্যকে বিএনপি সহ অন্যান্য দল সাধুবাদ জানালেও সুনির্দিষ্ট দিনক্ষণ চায় তারা।
রোড ম্যাপ একটা বলেছেন বটে, কিন্তু সেটাও অস্পষ্ট। হ্যাঁ, মানে এটা খুব কংক্রিট না।
এই যে নির্বাচনের একটা টাইমলাইন বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা কথা বলেছেন, সেটাকে আমরা স্বাগত জানাই। আমরা প্রত্যাশা করি যে যত দ্রুত সম্ভব অংশীজনদের সাথে আরও কথাবার্তা হবে এবং কথাবার্তা বলেই এই যে পুরো আরও সুনির্দিষ্ট যে একটা রোডম্যাপ সেটা তৈরি করা যাবে।
জামায়াত ইসলামের নেতারা বলছেন, সরকার যে সংস্কার প্রক্রিয়া শুরু করেছে তা দ্রুত সময়ের মধ্যে শেষ করেই নির্বাচন দেওয়া উচিত।
যে কোনো দেশে নির্বাচনের একটা প্রাইমারি আইডিয়া এইভাবেই মানুষ সাধারণত দেয়, এটা সেরকম একটা ধারণা মাত্র, এটা ঠিক। এবং সেটা উইদিন this ইয়ার হতে পারে, এরপরে আর 1-2 মাস লাগতে পারে, এটাকে ধারণাই বলে, এটা কোনো নির্দিষ্ট সুনির্দিষ্ট কোনো ঘোষণা নয়। তবে আমি সম্পূর্ণ সংস্কার করে উনি নির্বাচন দেবেন এটা আমিও চাই না, কারণ এটা কোটা করা এই সরকারের পক্ষে সম্ভব না। শুধু নির্বাচনের নিরপেক্ষ করতে যেটুকু সংস্কার প্রয়োজন মিনিমাম কয়েকটা বিভাগে, সেগুলোর দিকে মনোযোগ দিলেই তাই উনি এ সময়ের মধ্যে যদি পারে তো আলহামদুলিল্লাহ।
নির্বাচনে যতই দেরি হবে ষড়যন্ত্রের জাল ততই ছড়াবে বলে মনে করেন তিনি। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
মাদারীপুরে মাত্র ৩ থেকে ৪ হাজার টাকায় চলে ইমাম ও মুয়াজ্জিনের সংসার। অর্থ সংকটে সন্তানদের তেমন ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠানেও পড়াতে পারেন না তারা। তারপরও প্রতিদিন নির্ধারিত সময়ে ৫ ওয়াক্ত নামাজের দায়িত্ব পালন করে চলেছেন ইমাম ও মুয়াজ্জিনরা।
দেশ যখন অর্থনৈতিকভাবে এগিয়ে, ঠিক সেই সময়ে সামান্য বেতনে কোনো রকমে চালিয়ে নিতে হয় কারো কারো সংসার। তেমনি একজন মাদারীপুর সদরের ঝাউদি ইউনিয়নের আকনবাড়ির জামে মসজিদের ইমাম এনামুল হক। এমনিতেই অল্প বেতন, তাও প্রতি মাসে ঠিকঠাক পান না।
যে আমাকে মসজিদে একটা বেতন ধার্য করা হয়েছে ৩,০০০ টাকা। হয়তো প্রতি মাসে ৩,০০০ টাকা ওঠে না, ২,০০০ টাকা করে ২,৫০০ টাকা ওঠে। এই ৩,০০০ টাকা ২,৫০০ টাকা ২,০০০ টাকা দিয়ে আমি কি ছেলে সন্তান পড়ালেখা করাইবো না সংসার চালাইবো?
এনামুল জানান, ইমামতি করে যা পান তাতে সংসারের খরচ চালাতে হিমশিম খেতে হয়, তাই বাধ্য হয়েই কৃষিকাজ করতে হয় তাকে।
যে সরকার যদি আমাদের প্রতি যদি আমাদের এই মসজিদের বা হুজুরকে নিয়ে যেটা বেতন ধার্য করে, তাহলে দেখা যায় আমরা চলতে খুব আমরা সহজ।
এনামুলের বাড়ি এই গ্রামে হলেও গ্রামের অন্যান্য মসজিদের ইমামরা আসেন দূর দূরান্ত থেকে। সামান্য বেতনে চাকরি করে পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছেন তারাও।
আমি তো হোগলবাতিয়া জামে মসজিদে, আওলাদের জামে মসজিদে আমি ৫,৫০০ টাকা বেতন পাই। হয়তো আমাদের সংসারেতে চলা খুব কষ্ট হয়ে যায়।
নিত্যপণ্যের ঊর্ধ্বগতির এই বাজারে মাত্র ৩,০০০ টাকায় পরিবার নিয়ে কোনো মতে জীবনযাপন করছেন মুয়াজ্জিনরা।
কোনো মাসে ২,৫০০ টাকা ওঠে, কোনো মাসে ৩,০০০ টাকা ওঠে।
সরকার যদি কিছু সাহায্য সহযোগিতা করে তাহলে আর একটু বাঁচার মতো একটা কায়দা আছে।
ইসলামী ফাউন্ডেশন জানিয়েছে, শুধুমাত্র জেলার মডেল মসজিদগুলোর ইমাম, মুয়াজ্জিন ও খাদেমরা সরকারি ভাতার আওতায় এসেছে।
প্রতি বছরই কিছু না কিছু কেন্দ্র বাড়ায়, কিন্তু গত 5 বছর কোনো কেন্দ্র বাড়ে নাই। ইনশাআল্লাহ আগামী অষ্টম প্রকল্পে যে 2025 সালে পাশ হবে সেখানে আমাদের এরকম ধরা থাকবে যাতে আরও 700 থেকে যেন 1000 বা 1500, 2000 এরকম আসে কেন্দ্র অনুমোদন, তাহলে ম্যাক্সিমাম কেন্দ্রগুলো মসজিদগুলোকে আমরা আওতায় আনতে পারবো।
মাদারীপুর জেলায় ৫,৫০০-এর বেশি মসজিদে ইমাম মুয়াজ্জিনদের সংখ্যা প্রায় ৬,৫০০। দীপ্ত বার্তাকক্ষ।
SMC plus EWU winter smash badminton tournament শুরু হচ্ছে কাল। বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের সহযোগিতায় East West University Sports Club এ টুর্নামেন্টের আয়োজন করেছে। ৫ দিনের এই টুর্নামেন্টে দেশের ৪০টির বেশি সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করবে। ৬ ক্যাটাগরির এই প্রতিযোগিতায় পৃষ্ঠপোষকতা করেছে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস SMC plus. মঙ্গলবার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি ক্যাম্পাসে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। SMC enterprise লিমিটেডের general manager marketing Khandakar Shamim Rahman ও ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাবের মডারেটর মোবারক হাসান হোসেন খান সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন।
দীপ্ত টেলিভিশন চতুর্থবারের মতো প্রদান করল দীপ্ত অ্যাওয়ার্ড। মঙ্গলবার সন্ধ্যায় Deepto TV প্রাঙ্গণে বর্ণাঢ্য আয়োজনে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। সবার মাঝে পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে দিতে দীপ্ত টিভির এই আয়োজন ছিল সম্পূর্ণ প্লাস্টিক মুক্ত।
নাচে গানে ভরপুর জমকালো সন্ধ্যায় বিজয়ীদের হাতে তুলে দেওয়া হলো দীপ্ত অ্যাওয়ার্ড 2024। গত এক বছরে দীপ্ত টেলিভিশনে প্রচারিত নাটক, ডাবিং সিরিয়াল ও ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে আলোচিত ওয়েব ফিল্মগুলোর ওপর ১৩টি ক্যাটাগরিতে দেওয়া হয় এই পুরস্কার।
বিজয়ী হয়েছেন আ.খ.ম. হাসান।
সবিজ অঙ্গনের তারকাদের উপস্থিতিতে অনুষ্ঠান হয়ে ওঠে প্রাণবন্ত। শুরুতেই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়।
আসলে সবাই পুরস্কার পাবার জন্য যোগ্য, কিন্তু আমরা তো সবাইকে দিতে পারবো না, একজনকেই পুরস্কার দিতে হবে। কিন্তু যারা পুরস্কার পাবেন না তারা কিন্তু কোনো কারণেই আপনারা মনক্ষুণ্ণ হবেন না।
Deepto TV বিশ্বমানের কন্টেন্ট তৈরি করে প্রতিযোগিতা করতে চায় বলে জানান প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা।
আমরা কিন্তু কম্পিট করছি নেটফ্লিক্স এবং ইউটিউবের ডিফারেন্ট প্ল্যাটফর্মের সাথে। তো আমাদের অনেক প্রতিবন্ধকতার সাথে আমাদেরকে এই চ্যালেঞ্জটা নিতে হবে এবং দীপ্ত পরিবার থেকে আমরা এই চ্যালেঞ্জটা নিতে চাই আপনাদের সবার সহযোগিতা নিয়ে। আমরা আমাদের যেই আর্টিস্ট পুল আছে, আমাদের ডিরেক্টর আছেন, সবার কাছে এটা আশা করি।
দীপ্ত অ্যাওয়ার্ডে এবার সেরা ধারাবাহিক নাটক নির্বাচিত হয় বকুলপুর সিজন 2। একই ধারাবাহিকের জন্য সেরা অভিনেতা আখম হাসান, শিউলিমালার জন্য সেরা অভিনেত্রী হন কেয়া পায়েল।
দর্শক এটা পছন্দ করেছে বলেই আমি আজকে বালা চরিত্রে এই অ্যাওয়ার্ডটি পেয়েছি। এবং এই যাকে আসলে ধন্যবাদ না দিলেই না, দুদুল ভাই, যে আমাকে অনেক পছন্দ করে এবং আমাকে অনেক স্নেহ করে ছোট থেকেই।
আলোচিত একক নাটক দর্শক ভোটে নির্বাচিত বাডিস এবং জুরি অ্যাওয়ার্ড পেয়েছে বিদায় বসন্তে মধ্যাহ্ন রোদ। একক নাটক নেশার লাটিমের জন্য সেরা অভিনেতা হিসেবে বিজয়ী হন মোশাররফ করিম। এই বিভাগে ভালোবাসার প্রথম কদম ফুলের জন্য সেরা অভিনেত্রী তানজিম সাইরা তটিনী।
ধন্যবাদ দীপ্ত টেলিভিশনকে, ধন্যবাদ আমার দর্শককে, ধন্যবাদ আরও যারা নমিনি ছিলেন।
আমি অবশ্যই অনেক অনেক হ্যাপি, অনেক আনন্দিত। And thanks to my director Rafat Majumdar Rinku, এত সুন্দর একটা গল্প, এত সুন্দর একটা চরিত্র আমাকে উপহার দেওয়ার জন্য, and also my co artist.
OTT platform Deepto প্লেতে দর্শক ভোটে নির্বাচিত হয়েছে সঞ্জয় সামাদ্দারের আলোচিত ওয়েব ফিল্ম পয়জন। একই ক্যাটাগরিতে জুরি অ্যাওয়ার্ড পেয়েছে অনিমেষ আইচের মায়া। এছাড়া ইউএনও স্যারের জন্য সেরা অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব ও পয়জনের জন্য সেরা অভিনেত্রী হয়েছেন তানজিন তিশা। আলোচিত ডাবিং সিরিয়াল নির্বাচিত হয়েছে তুর্কি ধারাবাহিক সূর্যকন্যা।
আমি আসলে আমার প্রত্যেকটা অ্যাওয়ার্ড ডেডিকেট করি আমার অডিয়েন্সকে, বাট আমি এই অ্যাওয়ার্ডটা ডেডিকেট করব আমার টিমকে।
অনুষ্ঠানে নাচে মাতিয়ে রাখেন চিত্রনায়িকা বুবলি, দিঘি, অভিনয়শিল্পী তানজিন তিশা এবং নৃত্যশিল্পী বারিশ হক। গান পরিবেশন করেন পারশা মেহজাবিন। ২০ ডিসেম্বর সন্ধ্যা ৬টায় দীপ্ত অ্যাওয়ার্ড ২০২৪ দীপ্ত টিভিতে প্রচার হবে। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।